নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে welcome জানিয়ে দিনটি শুরু করে দিলাম। তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা করি সবাই ভালো আছো। আমরা মোটামুটি এখন ভালোই আছি। তোমাদের সঙ্গে গত দুই দিন হলো কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। প্রথমত আমি অসুস্থ ছিলাম, সেটা তো তোমরা সোমবারের ভিডিওতে দেখেছো। তারপরে আরোই অসুস্থ হয়ে গেছিলাম, সঙ্গে মেয়েও অসুস্থ হয়ে পড়েছিল। এই দুই কারণের জন্য তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর কিভাবে হঠাৎ এইভাবে পরিস্থিতি তৈরি হলো, যতটা পেরেছি ভিডিও করে রেখেছি, তোমরা একটু দেখে নাও। আশা করি আমাদের পরিস্থিতিটা বুঝতে পারবে। রবিবারের দিনটা পরিবারের সঙ্গে খুব মজা করে কাটাই। আজকেও সেই রবিবারের দিনটা খুব মজা করেই কাটাবো ভেবে নিয়েছিলাম। সকালে টিফিনে ঘুগনি মুড়ি খাওয়ার পরে ছেলে বলল দুপুরে কুমড়োর ঘন্ট মাছের টক করতে, অন্য কিছুই নয়। সবজিও কেটে নিয়েছিলাম, রান্না বান্না বসাবো টিফিন খাওয়ার পরে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই হঠাৎ শরীরটা পরপর ঝিমিয়ে যাচ্ছিল। রান্না করার বা কোনো কাজ করার শক্তি বা এনার্জি কোনো কিছুই পাচ্ছিলাম না। কোথায় থেকে যে কী হয়ে গেল বুঝতেই পারলাম না। পরপর শরীরটা যেন ঝিমিয়ে যাচ্ছে, কোনো জ্বরও নেই অথচ জ্বর জ্বর ভাব আসছে। তো নিজের চিন্তা ভাবনা করে নিজে ভাবলাম যে আর টক খাবো না, যেহেতু জ্বর জ্বর মতো মনে হচ্ছে। কিন্তু থার্মোমিটারে কোনো টেম্পারেচার না দেখতে পেয়ে চট করে রান্না বান্না করে নিলাম। আর একটু স্নান টান করে এসে ছেলে মেয়েকে আগে খেতে দিয়ে দিয়েছি। আমার খাবারের অবস্থা দেখো, একটা যেন পাখির মতো। এইটুকু বাটিতে একটু পেঁপে সেদ্ধ আর মাছ ভাজা আর এই ভাত নিয়ে নিয়েছি। খাওয়ার মতো কোনো ইচ্ছেও নেই, কিন্তু যেহেতু ওষুধপত্র খেতে হবে, বাবাকে ফোন করার পরে বাবা ওষুধ দিয়ে গেছিলো, সেই কারণেই পেটে ভাত দিতে হবে, তাই খাচ্ছি। ওখানে ছেলেমেয়েরা খাচ্ছে, ফ্যানের তলাতে ওদের কাছে আর বসলাম না, তাই বাইরে এসে একটু নিজের মতো খাওয়া দাওয়া করে নিয়েছি। এবারে থার্মোমিটারে একটু দেখে নিতে হবে, কারণ যেহেতু ওষুধ দিয়ে গেছে তো মোটামুটি পেটে খেতে হবে। খেলাম মোটামুটি, তা খাওয়ার ইচ্ছা বা শক্তি কোনোটাই নেই। শরীর আর মুখের ভেতরটা যেন কেমন হয়ে গেছে, মানে খিদেও পাচ্ছে না, কোনো রুচিও নেই, কিছু যে করব কোনো ইচ্ছেও হচ্ছে না, যেন একটা অন্যরকম পরিস্থিতি। যাই হোক, এরপরে কি হলো দেখো তোমরা তাহলে।
এই মাত্র একটু জ্বর চেক করলাম, একটু জ্বর এসছে। এই যে থার্মোমিটারটা দেখো, দেখা যাচ্ছে, এই যে একশো জ্বর হয়ে গেছে।
বাবাকে ফোন করছিলাম, একটু ওষুধ দিয়ে গেছে, এই ওষুধটা খাই, একটু রেস্ট করি আপাতত, দেখি বিকেল পর্যন্ত কতটা কি সুস্থ হতে পারি বা কিছু। বিশেষ করে এই ছোটো বাচ্চাটাকে নিয়ে প্রচুর চিন্তা, বড়টা যা হোক কিছু করলে করতে পারবে, এই এখন ও দাদার সঙ্গে খেলে যাচ্ছে এইরকম। চলো তাহলে ওষুধটা খেয়ে নিই, তারপরে একটু রেস্ট করছি। এই যে বলে না, মানুষের যখন খারাপ সময় যায় সব দিক থেকেই যায়, এই কি করে হট করে মানে জ্বরও হয়ে গেল। কাছে বাপের বাড়ি থাকা সত্ত্বেও আমার দিদা কয়েকদিন ধরে অসুস্থ, মাও মোটামুটি নার্সিংহোমে যাতায়াত করছে, মামা মাইমা সবাই অল্টারনেট করে করে থাকছে। তারপরে বাপের বাড়িতে তো জানো তোমরা, যেহেতু আমার ছোটো ভাইপো আছে, সেই ইয়ে করে সব দিক থেকে বিচার করে মানে যতক্ষণ না একদম অসহ্য হয়ে যাচ্ছে, হ্যাঁ যতক্ষণ অসহ্য হয়ে যাচ্ছে, মানে মনের জোর বলো আর যাই হোক, নিজেই চেষ্টা করছি একটু সুস্থ থাকার বা সব কিছু কন্ট্রোল করে নেওয়ার মতো। তো চলো একটু ওষুধপত্র খেয়ে নিই, তারপরে আবার একটু বিশ্রাম করে বিকেলে জানাচ্ছি কেমন থাকলাম কী ব্যাপার। তোমাদের দাদাভাই তো বারে বারেই ফোন করে খবর নিচ্ছে, যখন থেকে শুনেছে যে জ্বর, তিনি তখনই বলছে যে দেখো যদি সেরকম অসুবিধা হয় একজন না হলে কাজের লোক যদি কিছুদিনের জন্য করে দেয় সেটাও রাখো, না হলে বা এমনই ডিউটির পরিস্থিতি এখন মানে বাড়ি আসাও সম্ভব নয়, এই জন্য ওখান থেকে ও অনেকটা চিন্তায় বা কষ্টের মধ্যে আছে। আর ডিউটি তো সবাইকেই করতে হবে, এবারে এমনই পরিস্থিতি আসাও সম্ভব নয়। সেক্ষেত্রে ধরো আমাদের বাড়িতে থাকা হোক, এবারে যারা ডিউটিতে থাকে তোমাদের দাদাভাইরা, সেখানেও যদি অসুস্থ হয়ে যায় সেখান থেকেও তো বাড়ি আসা সেরকম উপায় নেই, তো সেক্ষেত্রে তখন আমরাও কষ্ট পাই। এইসব বলে মোটামুটি তোমাদের দাদাভাইকে সান্ত্বনা দিচ্ছি, যতটা কষ্ট হচ্ছে নিজেই মোটামুটি নিজের মধ্যেই রেখে দিচ্ছি। সাধারণত সেরকম জ্বর হয় না, কিন্তু যখনই হয় হুম যখনই জ্বর হয় খুবই আমি মুষড়ে পড়ি। মানে এখন হচ্ছে কি অসহ্য মাথার যন্ত্রণা। এই যে মেয়ে মোটামুটি আমি বসে আছি দেখে বারে বারেই আসছে যে মা কেন বসে আছে বা কি হয়েছে। ও আবার মাঝে মাঝে মোটামুটি মাথায় জ্বর দেখে যায়, যখন আমাকে ছেলে দেখে, শোনো একটু আমার কেমন জ্বর দেখো, একটু দেখো দেখি মাথায় হাত দিয়ে কেমন আমার জ্বর দেখো। তো যাই হোক, এই যে ওষুধও নিয়ে নিয়েছি, ওষুধটা খেয়ে একটু রেস্ট করি। চলো অনেকক্ষণই বক বক করলাম, শরীর চাচ্ছে না, তাও তোমাদেরকে মোটামুটি জানানোর জন্যই ভিডিওটি করা। তো চলো, চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো যে কী অবস্থা। চলো তাহলে একটু রেস্ট করি, ওষুধটা খাই।
ওষুধটাও তেতো আর জলটাও মনে হচ্ছে আরও বেশি তেতো। চলো যাই হোক, খেতে তো হবে, সুস্থ হতে হবে। খেয়ে নিয়েছি, চলে যাই। ওষুধপত্র তো খেয়ে নিয়েছি, শুতে যাব, কিন্তু ওই যে অভ্যাস, খাওয়া দাওয়ার পরে একটু বাসন মাজা, কাজ করা, আর শরীর চাচ্ছে না। রান্নাঘরে বেসিনটার অবস্থা দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে, দেখতেই পেলে কীরকম অবস্থা। কিচ্ছু করার নেই, শরীর আর চাচ্ছেই না। আর এইদিকে এই যে বাচ্চা বারে বারেই চলে আসছে, ওকেও একটু ঘুম পাড়াই। এখন জোর করে হয়তো কাজ করলে হয়ে যাবে ঠিকই, কিন্তু আবার এই অসুস্থ শরীরের ওপর জোর করে করতে গেলে যদি আরও অসুস্থ হয়ে পড়ি, সেই জন্য একটু ওষুধটাকে বিশ্রাম নেই। যদি বিকেলে একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, তখন মনে হচ্ছে উঠে একটু কাজ করার জোর পাবো। তাহলে একটু বিশ্রাম নিতে যাই। অনেকক্ষণ থেকেই বলে যাচ্ছি বিশ্রাম নিতে যাই, বিশ্রাম নিতে যাই, কিন্তু সেই তোমাদের সঙ্গেই কথা বলে যাচ্ছি। চলো তাহলে, আর পারছি না, মানে চোখ মুখের অবস্থা শেষ। এইখান থেকে এই পর্যন্ত মানে এত অসহ্য যন্ত্রণা, বিশেষ করে এই দুটো সাইড, এইখানে অতটা নয়, কিন্তু এই দুটো সাইড মনে হচ্ছে যেন মাথাটা মানে ভেতরে কি হয়ে যাচ্ছে, মাথাটা যেন যেমন শ্যাম্পু করলে ঠান্ডা ঠান্ডা লেগে গেলে ভার, ঠিক এইখানটায় একটু ভার ভার, আর এই দুটো সাইডে হালকা একটু সর্দি সর্দিও আছে। সর্দিটা সেরকম সমস্যা নয়, এই মাথার যন্ত্রণাটা আর এই যে দুর্বলটা, মানে প্রচণ্ড দুর্বল হয়ে যাচ্ছে। তো চলো তাহলে আস্তে আস্তে এবারে বিছানার দিকে যাই, বাচ্চাটাকেও একটু ঘুম পাড়াই। চলো।
দুপুরে শুতে চলে এলাম খাওয়া দাওয়ার পরে। এত অসহ্য হাতের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা আর মাথার যন্ত্রণা হচ্ছিল, তাই মানে খুব শীতও করছিল। তাই আমি আর মেয়ে নিচে শুয়ে গেলাম, আর ছেলেকে বললাম বিছানাতে শুয়ে যেতে, কারণ মেয়ে তো আমার কাছে ঘুমোবে, আর ছেলে যেহেতু বড় হয়ে গেছে সেই জন্যই ওকে বললাম তুমি ওপরে শুয়ে যাও, আমি বোনকে নিয়ে নিচে শুয়ে যাচ্ছি। আর ও বলছে তোমার মাথা যন্ত্রণা হচ্ছে, আমি একটু বাম লাগিয়ে দিই। আর ওকে বললাম আমাকে একটু বেড কভার গায়ে দিয়ে দিতে, ও কিন্তু দিয়ে দিল। ছেলে কিন্তু আমার অনেকটাই করে দেয়, যেটা মানে বললেও কম হয়ে যাবে। তো আমি যখন প্রেগনেন্টও ছিলাম, ও এতটাই করে দিয়েছে যে ওর ঋণ আমি মানে মরে গেলেও শোধ করতে পারবো না। একদিন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব যে যখন প্রেগনেন্ট ছিলাম ওর বোন হওয়ার সময়ে ও আমার জন্য কি করে গেছে। আপাতত ইউটিউবেই সাক্ষী হয়ে থাকবে ওর কাজকর্মগুলো, তোমরাও সবাই জানবে যে সত্যি ও তখন আরও ছোট ছিল, কতই না ও করে দিয়েছে। তো যাই হোক, যে যেটা করে বা সত্যি ও করে দেয়, এটা আমাদের বাড়ির সবাই জানে। তো সেই কারণে আজও দেখো ও কিন্তু অনেকটাই করে দিচ্ছে, বা ও বলে যে তোমাকে কিছুই করতে হবে না, কিছুই করার দরকার নেই, তুমি শুয়ে থাকো। তো এটা কিন্তু আমার বানানো গল্প বা লোক দেখানো বা ভিডিও করা এসব কোনো কিছুই নয়, সবাই জানে যে ও এইভাবেই করে। তো আজও করে দিল। তো চলো এবারে আমরা একটু ঘুমিয়ে নিই, বিকেলে দেখা হচ্ছে।
এইমাত্র একটু ঘুম থেকে উঠে আসলাম, এই যে বসছি একটু, জ্বরটা নেই, এই যে গলাটা একটু ধরে আছে, এই যে চোখগুলো থেকে জল জল ভাব, এই জ্বরটা ফাঁক যাওয়ার পরে একটু ঘাম দিয়েছে, এখন ঘেমে যাচ্ছি। আর এই যে চোখ মুখের অবস্থা মোটামুটি আগের থেকে একটু ভালো হয়েছে। এই যে গলাটাই যেন কেমন এ হয়ে গেছে, ধরা ধরা, মানে কথা বলার মতো ইচ্ছা নেই। নাকটা থেকে সর্দি বেরোচ্ছে না, মনে হচ্ছে যেন নাকটা কেমন সরসর সরসর করে যাচ্ছে। এখন তো মোটামুটি ওরা ঘুমিয়ে আছে, আমি এই যে একটু ঘাম দিয়ে দেওয়ার ফলে উঠে চলে আসছে। মোটামুটি আগের থেকে একটু বেটার, ভালো লাগছে ঠিকই। দিনটা তো পার হয়ে গেল, এবারে রাত্রে যদি কিছু বাড়াবাড়ি হয় সেটাই চিন্তা। যাই হোক, ভগবানকে বলি ভালো ভালো মোটামুটি রাতটা কেটে যায়, কারণ দুটো ছোট বাচ্চা, এবারে এমনই পরিস্থিতি কেউ কাছে আসার মতোও নয়। তো যাই হোক, দেখা যাক কি হয়। রাত্রে আরেকটা ওষুধ খেতে হবে। ঠিক আছে, একটু বসি, একটু চুপচাপ থাকি। মনে হয় যেন এইরকমভাবে একটু চুপ করে বসে থাকলে একটু ভালো। তো এই দিকটা তো ফাঁকা, এই যে পুকুরের সাইডটা, তো চলো একটু বসি, একটু ভালো লাগুক নিজে চুপচাপ থাকতে। তারপরে কি হচ্ছে না হচ্ছে যদি পারি শেয়ার করছি। একটু বসি আপাতত।
কিছু কি বুঝতে পারলে তোমরা? আমার জ্বর হয়ে একবার মাথা ঘুরিয়ে পড়ে গেছিলাম বলে সেই ভয়ে তোমাদের দাদাভাই কখন দিদি আর ভাগনাকে ফোন করে বাড়িতে আসতে বলে দিয়েছে সেটাও জানতে পারিনি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, এবারে শুয়ে পড়ি, পরের দিন আবার দেখা হচ্ছে। Good night. আজকে যে ভিডিওটি দেখছো সেটি পরের দিনের সকালের ভিডিও, তাই তোমাদেরকে আবারও তাহলে গুড মর্নিং জানিয়ে দিই। আর চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ কীরকম অবস্থা হয়ে গেছে। ঘড়ির কাঁটাতে এখন মোটামুটি নটা সাড়ে নটা বাজে। সকালে দিদি আর ভাগনা চলে গেছে, তখন একটু উঠেছিলাম, তারপরে আবার শুয়ে গেছিলাম। মানে আর ওঠার মতো ক্ষমতা বা ইচ্ছা কোনোটাই নেই, মনে হচ্ছে যেন শুয়েই থাকি। উঠলে একটু যে কাজ করব সেটাও মনে হচ্ছে মাথা ঘুরাচ্ছে, শরীর দুর্বল মনে হচ্ছে। তো সেই কারণে দিদিও বলল যে একটু রেস্ট করো, দেখবে শরীরটা ঠিক হয়ে যাবে। তো ওঠার দরকার নেই বলেছিল, তাও যেহেতু ওরা চলে যাবে একটু উঠেছিলাম। আর ছেলের যেহেতু সামনে পরীক্ষা, ও কোনগুলো পড়বে সেগুলোও দেখে দিয়েছিলাম। একটা কি হয়, ও মোটামুটি বললে করে নেয়, তারই মধ্যে ও তো বাচ্চা, সবাই যদি না থাকে ও একটু বসে থাকে, যখনই চোখ লেগে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছি। আবার মাঝে মাঝে বলছি একটু পড়ে নে বাবা, আবার পড়ে নিচ্ছে। এই রকমভাবে চলছে, করার কিছুই নেই। তো যাই হোক, একটু ব্রাশ ট্রাশ করে নিই, তারপরে মেয়েকে তুলবো, নিজেও ওষুধ খাওয়া দাওয়া করতে হবে, রান্না বান্না, ওদেরকে খাওয়া দাওয়া করানো সব কিছুই আছে। আর দিদি মোটামুটি সকালের কাজকর্ম, বাসন ধোয়া, জামা কাপড় যেগুলো ধোয়ার সব কিছুই করে দিয়ে চলে গেছে। তো আস্তে আস্তে আরও তো কিছু কাজকর্ম আছে, চলো তাহলে দিনটা শুরু করা যাক।
একটু ব্রাশ ট্রাশ করে নিয়েছি, শরীরটা মোটামুটি একটু ঠিকঠাক দেখে প্রথমে একটু সবজিটা কেটে নিয়েছি। আর এই যে মুড়ি বাতাসা নিয়ে নিয়েছি, একটু মুড়ি বাতাসা জল দিয়ে খাবো, তারপরে একটু রান্না বসিয়ে দেবো। আর কি কাজ করতে না পারি দেখা যাক, শরীর যতটা সাপোর্ট করছে চেষ্টা করব হালকা পাতলা রান্না করে নেওয়ার জন্য। চলো তাহলে আগে একটু খাওয়া দাওয়া করি।
রান্নাতে আজকে আর বেশি কিছু করব না, হালকা পাতলা রান্না বান্না করব। আজকে যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া হবে, সেই কারণে বেগুন ভাজা আর সব কিছু সবজি দিয়ে একটু ঝোল করে নেবো সোয়াবিন দিয়ে। আর কাছেই যেহেতু সবজি দাদা এসেছিলো, টুকটাক সবজিও নিয়ে নিয়েছি, কারণ শরীর তো এখন সাপোর্ট করছে না, বা যেহেতু বৃষ্টিও এইরকম হয়ে যাচ্ছে, তো সবজি দাদা প্রতিদিন যদি না আসে সেই কারণেই টুকটাক যা সবজি ছিল নিয়ে নিয়েছি। আর এই দেখো কি সুন্দর কচি কচি পালং শাক দেখে লোভ সামলাতে না পেরে মোটামুটি নিয়ে নিলাম, বা ছেলেও বলছিল একটু পালং শাক নেওয়ার জন্য। আর এই অল্পই ছিল মোটামুটি, এই যে বান্ডেলগুলো দেখছো এগুলো কিন্তু দশ টাকা করেই নিয়েছিল। তো যাই হোক, একটু শাক, বেগুন, কাঁচা লঙ্কা আর কুমড়ো, ওই যে কয়েকদিন থেকে বলে যাচ্ছি দাদাকে একটু কুমড়ো আনার জন্য, সেই কারণে দাদা দেখো একদম একটা বড় কুমড়ো নিয়ে চলে এসছে। তো যাই হোক, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিই। তো তোমাদের সঙ্গে দুপুরের পর থেকে আর ভিডিও শেয়ার করতে পারিনি এই কারণেই, শরীরটা কিন্তু খুব খারাপ লাগছিল, তাই খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। আর রাত্রে হয়েছিল একটু রুটি আর কুমড়োর ঘন্ট। তো মেয়ে দেখো মোটামুটি কত সুন্দর করে নিজে হাতে খেয়ে যাচ্ছে। একদিকে সুবিধে হয় যে ও মোটামুটি খেয়ে নেয়, আর আমরাও ততক্ষণে খাওয়া দাওয়া করে নিতে পারি। আর বাবা ফোন করে দেখতে আসার সময় বলেছিল গরম মিষ্টি আনবে, সেই কারণে গরম মিষ্টিও বাবা দিয়ে গেছিলো, আর টুকটাক ওষুধপত্র যেগুলো দরকার ছিল দিয়ে গেছিলো। আর আমাদের শরীরে এখন কন্ডিশান কেমন দেখে গেল।
এই পর্যন্ত তোমরা দেখলে আমাদের দিনটা মোটামুটি ভালোই কেটে গেল। খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়েও গেছিলাম। পরের দিন থেকেই খারাপ পরিস্থিতি তৈরি হলো। মেয়ের শুরু হয়ে গেল জ্বর, আর আমার শুরু হয়ে গেল বমি। কী কারণে সেটা বুঝতে পারলাম না। পরে এসে বাবা মোটামুটি ওষুধপত্র সব দিয়ে গেল। আর নার্সিংহোম থেকে দিদা বাড়ি চলে আসায় মাও কিন্তু চলে এসেছিলো সকাল থেকে। তারপরে তোমাদের দাদাভাইও একদিন এসেছিলো ডিউটির ফাঁক করে। তো সবার সেবাতে মোটামুটি তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছিলাম। আর সবথেকে যে সেবা বেশি দিয়েছে সে হলো আমার ছেলে। সত্যি ওর যে অবদান মানে বলে শেষ করা যাবে না।
ছেলে বাড়িতে আছে পড়াশোনার প্রিপারেশানের জন্য, যেহেতু গত পরীক্ষাতেও অসুস্থ ছিল, কিন্তু এই পরীক্ষাতে দেখো আবার আমরাই অসুস্থ হয়ে গিয়ে ও নিজের পড়াও করছে, আবার আমাদের সেবাও দিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা এখন মোটামুটি সুস্থ, ভিডিওটি এবারে কন্টিনিউ দিতে পারবো। আজ তবে আসি, পরের ভিডিও নিয়ে আবারও হাজির হচ্ছি। ততক্ষণ সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।